নমস্কার বন্ধুরা, দেখুন একটা মিনি ধানি লঙ্কা নাম রাখা হয়েছে, মিনি ধানি লঙ্কা প্রেসার বোর্ড। এটা একটা এসকে সাউন্ড কানাই গেছে, এ ভাইয়ের অর্ডারে এটা বানানো হয়েছে। তা এখানে এটা একটু টেস্ট করা হবে, এটা কালী পুজোতে বাজবে। কি কি পিছনটা করেছি সেটা একটু বুঝিয়ে দেখিয়ে দিই। পিছনে দুটো হর্ন আউটপুট আছে, চারটে বক্স আউটপুট আছে, একটা আক্স লাইন আছে, ওই ইনপুট যেটা বলা হয়। কারণ এখানে ইনপুট একটা করতে হয়েছে এই কারণে, এই সামনে একটা ব্লুটুথ প্যানেল আছে। এই যে ব্লুটুথ প্যানেলটাকে একবার ব্লুটুথে এই সামনের এই ব্লুটুথ প্যানেলটা চলবে, আর পিছন দিকে সুইচটাকে আক্সের দিকে করে আক্স চলবে। এখানে করা আছে মাস্টার AB over base. আর এইখানটা যেহেতু কম ওয়াটের স্পিকার বাজাবে, 12 ইঞ্চি 400 300, এই মেশিনটাতে 15 ইঞ্চি 500 ওয়াট খুব ভালো রেজাল্ট হবে। 500 600 যারা JBL বাজায় তাদের জন্য মারাত্মক হবে, এবং 4D 6Dর জন্য আরও ভালো হবে। লং থ্রো এবং ওয়েট বেসটা যেহেতু দেওয়া হয়েছে ওজনটা, তার জন্য আরও ভালো লাগবে। এখানে টোনটা রয়েছে, সাবনেসটা দেওয়া আসবে। আর নিচে করা হয়েছে একটা শুধু হর্ন লাইন। এই হর্নটা যতটা বাড়ানো হবে মিডিল পজিশানে তো হবে কি গলাটা মোটা নিয়ে বাজবে, যতটা বাড়বে ততটা পাতলা হবে। মানে 450 750 বাজানোর সময় তাকে ভলিউমটাকে বাড়িয়ে বাজাতে হবে, তাহলে রেজাল্ট আরও ভালো হবে। আর এখানে হর্নে কিন্তু এক ফোঁটা বেস যাবে না। আমি একটু জাস্ট গান চালিয়ে টেস্ট দেবো আপনাদেরকে, শোনাবো আর কি। আপনারা হেডফোন লাগিয়ে শুনুন। হেডফোন যাক, আমি একটু গানটিকে চালিয়ে শোনাচ্ছি। এটা এডিএম গান, এডিএম গান চলছে কিন্তু, এডিএমে গান চলছে। টোন টোন আমি টোনটাকেও দিলাম, শোনালাম। দেখুন টোনটাকেও দিচ্ছি। বেশিক্ষণ গানটাকে প্লে করছি না, কারণ কপিরাইট আসবে। এবার আমি হর্নটাকে চালাবো। হর্নের সকেটটাকে একটু লাগিয়ে দাও। হ্যাঁ, এবার হর্নটা শুধু হেডফোন লাগালে বুঝতে পারবে। আমি কিন্তু একটা স্পিকার, আপনারা জানেন 12 ইঞ্চি, আমি সেই 80 ওয়াট স্পিকারটা টেস্ট করছি একটা 80 ওয়াট মেশিন দিয়ে। তা আমি ওটা সেই কারণে বলছি, ভাববেন না ওখানে বেস আসছে। আমি এখানে ঠিক আছে বন্ধুরা, এই ধানি লঙ্কা প্রেসার বোর্ড যদি কারো লাগে, এরা mini crossover, যোগাযোগ করবেন। এরা কালী পুজো যাবে এই দাদার। এ দাদা আমার খুব বিশ্বাসী দাদা। এ দাদা পূর্ব মেদিনীপুরের আগে ফেমাস ছিল, এখন হচ্ছে জানি না কে আমাকে, উনি আমাকে কি ভর করেছে জানি না, তাই তো এখন মোটামুটি ওনার যা যাবতীয় কাজ, উনি অনেক কাস্টমার আমার কাছে নিয়ে এসেছে এবং উনি আমায় খুবই বিশ্বাস করে, কারণ এখনও পর্যন্ত ওনার যত রকমের প্রেসার বোর্ড, ওনাকে বড় প্রেসার বোর্ড দিয়েছি। ওনার বড় সেট নয়, ওনার আছে হচ্ছে 4D মাল, এবং এবারে নতুন করে জেবিএল করছে, তো সেই কারণেই প্রেসার বোর্ডটা ওনাকে দেয়া হলো। তা যদি কারো লাগে যোগাযোগ করবেন, খুব বেশি দাম নয়। আজ এই পর্যন্ত, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।